আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আর চলে এলাম সবসময়ের মতোই ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করতেছি হচ্ছে মার্কেট থেকে। আমাদের বাসায় ভর্তি মেহমান, আপনারা জানেন। তো বাসা ভর্তি মেহমানের জন্য টুকিটাকি শপিং করার করার জন্য চলে আসলাম। যেহেতু ফুফাতো ভাই তার বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, অনেকদিন পরে আসছে, তো আমার মনে হইলো যে আসলে বাচ্চা কাচ্চারা কিছু দিলে হয়তো ফুফাতো ভাইয়ের ভালো লাগবে। তো সেজন্যই হচ্ছে গিয়া শপিং করা, বাইরে আসছি শপিং করার জন্য। টুকিটাকি সবার জন্য যতটুকু সম্ভব নিব আমার সামর্থ্যের মধ্যে। হয়তো অনেক অনেক বিশাল কিছু বা বড় কিছু বা অনেক দামি কিছু দিতে পারবো না, তবে যতটুকু আছে আমার সাধ্যের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করব সব সময়। আর আজকে মূলত একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলা। আর যেহেতু কথা বলবো, এই এই বিষয়গুলো নিয়ে কথা আসলে ফেস টু ফেস ওইভাবে বলা যায় না, তো তাই ভাবলাম ভিডিও করেছিলাম, খুব সুন্দর একটা ব্লগ ছিল এটা। তো ভাবলাম যে ভয়েসগুলো কেটে দিয়ে আমি হচ্ছে আমার মতো করে কিছু কথা বলি। ভিডিওটা আপনাদের কাছে দেখতেও ভালো লাগবে, আবার আমার কথাগুলো শুনতেও হয়তো বা আপনারা স্বাচ্ছন্দ্য ফিল করবেন। আর এই কথাগুলো আপনাদের জানা প্রয়োজন, কারণ হচ্ছে আপনারা সবসময় আমাকে প্রশ্ন করেন। কিছু কয়েকজন আমার খুব শুভাকাঙ্ক্ষী আছেন যারা আমাকে আজকে দুই তিন দিন যাবতই এই প্রশ্নটা করতেছেন যে আমার আমার বিয়ের কি খবর, আমি আমার বিয়ে নিয়ে কেন আর কোনো ইনফরমেশন দিচ্ছি না। দেখেন, প্রত্যেকটা কাজের জন্যই কিন্তু একটা এক্স মানে একটা পারফেক্ট টাইমের প্রয়োজন। আপনি কোনো কাজই কিন্তু সময়ের বাইরে করতে পারবেন না। সো এই সময়টা হচ্ছে কি এখন মনে হইলো, আমার কাছে মনে হচ্ছে বা আমার পরিবারের কাছে মনে হচ্ছে যে আসলে এটা আসলে রাইট টাইম না। হ্যাঁ হ্যাঁ ছেলে পক্ষ আমাকে পছন্দ করেছে, তারা বলেছে তারা আসতে চায়। তো এখন আমাদের ফ্যামিলিগত যে পরিস্থিতি, আমরাই হচ্ছে গিয়ে তাদেরকে বারণ করতেছি। তারা হলো চাচ্ছে, মানে তারা তো আর একা না, তাদেরও তো মানুষজন আছে, তারা চাচ্ছে ওইভাবে করে মানুষজন নিয়ে আসতে। তো সব কিছু মিলায় হচ্ছে গিয়ে আমরা এখন বর্তমানে ওইভাবে প্রিপারেশন নিতে পারতেছি না। তবে ইনশাল্লাহ হবে, আল্লাহ পাক যদি ভাগ্যে বিয়ে লিখে রাখে অবশ্যই হবে। আর যথাসম্ভব এখানে এখানেই হওয়ার সম্ভাবনা আছে, যেখান থেকে আমাকে দেখে গেছে এখানেই এখানেই হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। আর বর্তমানে হচ্ছে বর্তমানের পরিস্থিতি তো আসলে আপনাদের ওইভাবে বলার কিছু নাই। আপনারা যারা আমাদের ভিডিও ভিডিও কন্টিনিউ দেখেন, আমারটা, মিমেরটা, আমার ছোট ভাইয়ের ভিডিও যারা কন্টিনিউ দেখেন, তারা সবাই মোটামুটিভাবে জানেন যে কি চলছে এখন, কোথায় কি হচ্ছে বা কোথায় কোথায় কি ঘটতেছে, সবই দেখতেছেন শুনতেছেন। তো এই জন্যই হচ্ছে আমার মনে হলো যে আসলে ওই রকমভাবে কিছু বলার নাই, আবার অনেক কিছুই বলার আছে। এখন এই পরিস্থিতিতে তো মানে আমার মা যদিও এখনও বিষয়টা ওইভাবে জানে না, ওইভাবে সে ফলো করে নাই আমার মনে হয় যতটুকু, কারণ মার ভালো মন্দ যতটুকু সম্ভব মানে যতটুকু মা জানে বা চিন্তা করে, আর কারোর সাথে শেয়ার না করলেও আমার সাথে শেয়ার করে। মানে মার ভালো লাগা, মা মন্দ লাগা, মার মাথা ব্যথা করতেছে কিনা বা মার কোনো কিছু অনেক বেশি দুঃখজনক লাগতেছে কিনা, সব কিছুই মোটামুটি আমার সাথে শেয়ার করে। বাট এই ব্যাপারটা নিয়ে মা এখনও পর্যন্ত আমার সাথে কোনো কথা বলে নাই। তো সেই জন্য হচ্ছে আমরা জানিও না আসলে মা কি ভাবতেছে বা আদৌ মা জানে কিনা। আর আমি ইচ্ছে করে এখনো পর্যন্ত বলি নাই, তার কারণ হচ্ছে এই কথাটা কিন্তু জানানো আমার কথা না, আমার দায়িত্বের মধ্যেও পড়ে না। এই কথাটা জানানোর উচিত ছিল আমার ছোট ভাইয়ের নিজের। যেহেতু মিম কিন্তু কোনো বাইরের মেয়ে না, মিম আমাদের ঘরের মেয়ে, আমার বড় চাচার মেয়ে। ও যদি মিমকে পছন্দ করে থাকে, ও সোশ্যালি বলার আগে আমার মনে হয় যেটা ওর পারিবারিকভাবে মার কাছ থেকে পারমিশন নেওয়া উচিত ছিল, বা মাকে বলা উচিত ছিল যে মা আমি তোকে পছন্দ করে ফেলছি বা আমি চাচ্ছি যে ও আমার লাইফে আসুক। এখন যদি তোমরা ওইভাবে দোয়া করো বা তোমরা যদি চাও, তা যেহেতু ওরা সোশ্যালি কিন্তু এই কথাটা বলছে যে এই ফ্যামিলির মতামত ছাড়া বা ফ্যামিলির দোয়া ছাড়া কখনোই সম্ভব না। তো যে ওর যদি এটাই হয়, ওই এটাই যদি ও চায় যে ফ্যামিলির মতামত ছাড়া কিছু না হোক, তাহলে তাহলে ওর আরও আগেই বলা উচিত ছিল আমার মাকে। আমার মার কাছ থেকে পারমিশন নিয়েই সোশ্যাল মিডিয়াতে বলা উচিত ছিল। এখন সোশ্যাল মিডিয়া থেকে একজন মা যদি তার ছেলের কথা জানতে পায়, তার উপরে কি যাবে সেটা আসলে আমি জানি না, কারণ আমি এখনো পর্যন্ত ওই মায়ের জায়গাটাতে যাই নাই। হ্যাঁ, দুর্ভাগ্যবশত আমার কোনো বাচ্চা কাচ্চা নাই, তো সেজন্য আমি বুঝতে পারবো না। তবে আমার যতটুকু মনে হয়েছে, সাধারণ জ্ঞান থেকে যতটুকু আমার মনে হয়, একটা ছেলে যদি কাউকে ভালোবাসে, সেটা যদি হয় পরিবারের মধ্যে, তার তার সোশ্যালি বলার আগে পার্সোনালি তার ঘরের মানুষদের সাথে কথা বলা উচিত। সেখানে সে ঘরের মানুষদেরকে কিছু না বলে সোশ্যালি এত বড় একটা অ্যানাউন্সমেন্ট করে দিল, এতে আসলে ও কতটা লাভবান হয়েছে আমি জানি না। তবে আমার মনে হয়, আমি আমি পার্সোনালি আমার ওপিনিয়ন যে আসলে কাজটা ঠিক হয়নি, যেটাই হয়েছে সেটা ভালো হয় নাই। হুম, তার আগে মার কাছ থেকে কথা বলা উচিত ছিল, কারণ যেহেতু আমার আব্বা মারা যাওয়ার পরে আমার মা অনেক বেশি ইমোশনাল হয়ে গেছে। আমার মা এখন মানে আমার মার সাথে কথা বলার আগে দুইবার তিনবার চিন্তা করে কথা বলতে হয় যে আমার এই কথাটা বললে মা কষ্ট পাবে কিনা, বা এই কথাটা বললে মার কাছে খারাপ লাগবে কিনা। অনেক বেশি ইমোশনাল হয়ে গেছে মা, কিচ্ছু বলা যায় না। তো এই জন্য আমার মনে হয়েছে যে আসলে যদি ও মার সাথে ডিসকাস করে এই ব্যাপারটাতে আসতো, তাহলে আমার মনে হয় সব থেকে ভালো হইতো। এখন ওর লাইফ, ওর ডিসিশন, ও কিভাবে ওর লাইফটাকে লিড করবে সেটা ও ভালো জানে, কারণ ও অ্যাডাল্ট, কেউ বাচ্চা না। এখানে সবাই অ্যাডাল্ট, মিমও অ্যাডাল্ট, বাবুও অ্যাডাল্ট। এখন ওরা নিজেরা যদি সিদ্ধান্ত নেয় সেখানে আমার কিছু করার থাকে না। বা আমি দেখেন, আমি এর আগে একটা কথা বলেছিলাম যে মামা কখনো বাবা হইতে পারে না। এটা কিন্তু আমি আমার ওপিনিয়ন বলেছিলাম। আমি মনে করি, আমি রিয়েলাইজ করি যে কোনোদিনও মামা বাবা হইতে পারে না। এখন ওরা এটা রিয়েলাইজ করে নাই, সেটা ওদের ব্যাপার। হ্যাঁ, চাচাতো ভাই বোন বিয়ে করে, এটা অহরহ আছে, কিন্তু মামা যে বাবা হয় না সেটা সেটা আমিও যেমন জানি আপনারাও জানেন, আর সেই জানা থেকেই আমি বলছি। হ্যাঁ, এখন এটা ওরা ঠিকঠাক ভাবে রাখে নাই, ওরা ওদের লাইফে আগাই গেছে, বা ওরা ওদের মনে হয়েছে আসলে এটা কোনো প্রবলেম না, ঠিক আছে ফাইন, ওদের যেটা ভালো মনে হবে ওরা তো সেটাই করবে। তো সবকিছু মিলাইয়া এই জন্য আমার মনে হয় যে সবকিছুই খুব তাড়াতাড়ি হওয়া সম্ভব না। আহ প্রত্যেকটা জিনিসেরই প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা সময় থাকে, ওই সময় মতোই হবে আমার যতটুকু সম্ভাবনা। সবকিছু আহ প্রত্যেকটা সময় মতন যখন হবে আপনাদের ইনশাল্লাহ জানানো হবে। দেখা যাক মা কি বলে, মার ডিসিশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আহ মার যেটা ভালো মনে হবে মা তো সেটাই করবে। আর আজকে আহ আমার ফুফাতো ভাইরা মানে রাত পোহালে আর কি চলে যাবে, আমরা ফুচকা খাচ্ছি তার আগের দিন। আমরা হলো ঘুরতে গেছিলাম, দেখলেনই তো, আমরা হলো বুড়িগঙ্গা নদীতে ঘুরছি সবাই মিলে একসাথে, এত বেশি ভালো লাগছে। রাত্রেবেলা ঘুরতে বের হয়েছি, রাত্র তখন প্রায় ছিল একটা দেড় না তো সরি নয়টা
কি হয়েছে?
সবাই রেডি হয়ে গেছে চলে যাওয়ার জন্য।
দশটা, তখন হলো ঘুরতে পেরেছিলাম।
আমরা হলো দেখছেন কিন্তু গতকাল
আর এখন হলো
কি বাইরে যাবে? বাইরে যাবে,
ঘুরতে গেছিলাম,
ফুফাতো ভাইরা চলে যাচ্ছে।
যাও বাইরে যাও। আমি
আহ রাতের বেলা ঘুরতে গেছি, ওইটাই ছিল লাস্ট ঘোরা আমাদের একসাথে। এখন হচ্ছে কি ওরা চলে যাবে, যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো সারা ইয়া কি যেন নাম, আবির, আবির যে ড্রেসটা পরে রেডি হয়েছে এই ড্রেসটা আমি ওকে কিনে দিয়েছি। আপনারা ভিডিও শুরুতে দেখছিলেন যে আমি হচ্ছে মার্কেটে গেছি, তো ওই মার্কেটে গিয়ে ওদের জন্য এই জামা কাপড়গুলো কিনে নিয়ে আসছিলাম। তারপর আব্দুল্লাহ যে জামাটা পরে আছে এটাও আমি কিনেছি।
আসলে এই পুরুষ মানুষ হইয়া আর কিছু নেই, ভুল হয়ে গেছে। এই যে যত বলদের বোঝা এগুলো আমার। আব্বু চলো ভাবি যাই যাই আমি বিপুল বাড়ি।
না আমার তো না আমি
মামা তো মানে শ্বশুর বাড়ি দেখে যাওয়া হয় নাই, যদি খালি হুদা আমার মামার বাড়ি হইতো তাহলে ঠিকই যাওয়া হইতো।
না আমরা কিন্তু গেছি আর আগেবার আমি আমার কয়েকবার গেছি না ওই বাসায়, আমি কয়েকবার গেছি। অবশ্যই আপনার যাইয়েন, বিপ্লব বাড়ি যাইয়েন। পাইয়া গেল কই? সারা বাসায় গেল কই?
আছে ওরা শুয়ে শুয়ে টিভি দেখতে।
এদিকে আসো আম্মু, হয়ে গেছে সারা বাস। আচ্ছা আসো। এই ব্যাগগুলা কি আমার কানা হইতে আছে এটি?
হ্যাঁ ফরজ, হ্যাঁ ফরজ।
হ্যাঁ আসলে খরচ না, কি জন্য খরচ করে দিই?
এগুলো
আমি পুরুষ মানুষ সবসময় শ্রম দিই, আমার একটু তো রেস্টের দরকার আছে না।
পুরুষ মানুষ এই দুনিয়াতে সৃষ্টি হয়েছে শ্রম দেওয়ার লেগা। আল্লাহ পাক আল্লাহ পাক শরীরে এতগুলো শক্তি দিছে এই কারণে, বেহুদা বেহুদা তো শক্তি দেয় নাই।
হ্যাঁ মেয়ে তো হ্যাঁ
দেখ আমাকে শরীরে আট বছর শক্তি দেয় নাই, কি কারণে দেয় নাই? ওরা থাকবে আরামে এই কারণে। তারপর দেখবে মাইয়া মানুষের চাহিদার কোনো শেষ নাই, কি জন্য জানোস? কারণ আল্লাহ পাক মাইয়া মানুষ জান্নাতে পয়দা হয়েছে, বুঝছোস? এই কারণে মাইয়া মানুষের একসের চাহিদা, একসের মনে করে এটা লাগে ওইটা লাগে।
হ্যাঁ জান্নাতে কথা নাই। এই এক হাদিসে আছে যে অধিকাংশ নারী জাহান্নামী হইব।
ঠিক আছে অবশ্যই হইব, কিন্তু তাদের সৃষ্টি তো জান্নাতে করছে।
না জান্নাতে কেউ সৃষ্টি হয় না কেন? জান্নাতে মানুষ মৃত্যু হওয়ার পরে মানুষ জান্নাতে যায়, জান্নাতে কারো সৃষ্টি হয় না।
তুমি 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 ভালো তুমি ভালো করিয়া শুনিও, তুমি তুমি ভালো করে শুনিও, বুঝেছো?
তুমি ভালো করে শুনো, জান্নাতে কারো সৃষ্টি হয় না।
তো এই তো সবাই নিচে চলে আসছে, চলে যাবে।
করবো, এই এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও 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 দাও বোন, অনেক কষ্ট করছো, তোমার অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমিও ছেলে, আমার ফুলে বলবা তুমি। হ্যাঁ এই ফোনটা একটু ধরো।